আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা প্রজেক্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যদিও প্রজেক্টটা আমার কাছে নতুন, বাট এরা কিন্তু এসেছে দু হাজার বিশ সালে, এখনও কিন্তু মানুষ এখানে মাইনিং করতেছে। তো এখানে কীভাবে মাইনিং করবেন, এই যে বি নেটওয়ার্কে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সঠিক নিয়মে, সেই প্রসেসটাই দেখাবো। এবং এইখান থেকে কীভাবে মাইনিং করে পয়েন্টটা আর্ন করবেন, দেন সেই পয়েন্টটাকে ভাঙিয়ে টাকা কনভার্ট করবেন, সকল কিছু দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিবেন এই যে B Network লিখে প্লে স্টোরে, হ্যাঁ। তারপরে যে ইনস্টল বাটন আছে, জাস্ট ইনস্টল বাটন একটা ক্লিক করে দিবেন। তো দেখবেন যে কিছু সময়ের মধ্যে আপনার এটা ইনস্টল হয়ে যাবে এবং এখানে লেখা থাকবে প্লে। তো আপনারা জাস্ট এই প্লেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে আসছে আমার কাছে সাইন আপ। তো আপনারা এখানে দেখতে পাবেন যে sign up and sign in আছে, আপনারা সাইন আপে জাস্ট ক্লিক করে দিবেন। চাইলে আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল বা ফেসবুক, আমি সাজেস্ট করবো আপনাদের ভালো একটা জিনিস সাজেস্ট করি, সেটা হচ্ছে continue with phone number, phone number R email. আমি ফোন নাম্বার দিয়ে যেহেতু অ্যাকাউন্টটা তৈরি করেছি, তো আমি কী করবো, এখানে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছি, সেই সুবাদে আমি আপনাদের এটা জানালাম যে ফোন নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট তৈরি করলে ঝামেলা হওয়ার সম্ভাবনা খুবই কম আছে। কারণ ফোন নাম্বারটা যদি হারিয়ে যায় তাহলে সিমটা আবার উঠানো যাবে, আর ইমেল অ্যাড্রেসে পাসওয়ার্ড ভুলে গেলে আপনার সব শেষ, ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে সব শেষ। এই জন্য সবাই কী করবেন, ফোন নাম্বারটা দিয়ে খুলবেন। তো এখানে আমি এই প্রথম অপশন, প্রথম ঘরটা ই করে দিলাম, প্রথম ঘরে একটা কন্টিনিউ উইথ ফোন নাম্বার এটা ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যে আমার সামনে এরকম একটা ফোন নাম্বারের ঘর ওপেন হচ্ছে। তো আমি এখানে জাস্ট ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। ওকে, তো ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে আমাদের নিচের দিকে দেখতে পাবো ফোন নাম্বার দেওয়ার পর নেক্সট লেখা আছে, নেক্সট। তো এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব, এই যে নেক্সট, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দিলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে একটা কোড যাবে। তো কোডটা কোথায় যাবে, কোডটা যাবে আপনার হচ্ছে টেলিগ্রাম, যে আপনার যদি এই নাম্বার টেলিগ্রাম থাকে তো টেলিগ্রাম সরাসরি তারা এই কোডটা সেন্ড করে দিবে। তো এখানে প্রথমে হাই হাই ফ্রেন্ড এইসব লেখা আসতে পারে। হাই ফ্রেন্ড লেখা আসলে আপনারা জাস্ট এই সাইন আপে একটা ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে এরকম একটা ই আছে, এখানে যে কোডটা পাবেন, কোডটা পাবেন কোথায়, কোডটা অবশ্যই আপনার হোয়াটস কী বলে টেলিগ্রাম, টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রাম ঢুকলেই এটা দিয়ে দেওয়া হয়। তো এখানে দেওয়া হয়ে যাবে। তারপরে একটা পাসওয়ার্ড চাই দিতে বলবে, তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, বড় হাত ছোটো হাত, অ্যাট the rate hashtag এই সব কিছু মিলিয়ে এই ঘরে একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তো এরপরে আসছে ইনভাইটেশন কোড। তো ইনভাইটেশন কোড কোনটা বসাবেন, ইনভাইটেশন কোড আমি যেটা বসাবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবার। ওকে, তো বন্ধুরা ডেসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কটায় ক্লিক করে দিয়ে আপনার অ্যাকাউন্ট চাইলে তৈরি করতে পারেন, অথবা এই যে এই কোডটা আছে Akash two K two five, এই কোডটা ইউজ করবেন। এই কোডটা ইউজ করলে আপনি একটা বি টোকেন আর কি বেশি পেয়ে যাবেন। এই এইটা একটা টোকেন আপনি এখানে ফ্রিতে এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। তো এই জন্য আমার রেফারেল কোডটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন, ঠিক আছে। আমার অ্যাকাউন্টটা তৈরি করতেছি। তারপরে হচ্ছে আমাদের ইনভাইটেশন কোডটা এখানে বসিয়ে দিবেন, যে কোডটা কেবলমাত্র দেখালাম সেই কোডটা এখানে বসিয়ে দিবেন ইনভাইটেশন কোডের কোডের ঘরে। তো এরপর দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকম মধ্যে চলে আসবে, তৈরি অ্যাকাউন্টটা। তারপরে হচ্ছে আপনার এখান থেকে এই যে এই যে এই পাখির চিহ্ন আছে, এই পাখির চিহ্নটা একটা ক্লিক করে দিয়ে এটা মাইনিংটা স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমরা মাইনিংটা স্টার্ট করে দিলাম, জাস্ট এটা ক্লিক করলাম। কিছু সময়ের মধ্যে একটা অ্যাড আসলে আসবে, না আসলে আসলে অটোমেটিক দেখবেন যে এটা এই কালার হয়ে গেছে। আর এটা কি বলে সবুজ কালার হয়ে যাবে, ঠিক আছে? সবুজ কালার হয়ে গেলে বুঝবেন যে আপনার মাইনিংটা অ্যাক্টিভ আছে। আর আবার চব্বিশ ঘন্টা পর আবার এসে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো এখানের প্রসেসটা হচ্ছে এতটুকুই, খুব সহজভাবে এভাবে দেখিয়ে দিলাম। তো আপনারা এভাবে করে অ্যাকাউন্টটা তৈরি করেন এবং এখানে কাজ করেন, ঠিক আছে? আশা করা যাচ্ছে ভালো একটা এখান থেকে আর্নিং করতে পারবেন। যতগুলো পয়েন্ট পাবেন সেই পয়েন্টগুলোই আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? তারা খুব শীঘ্রই পেমেন্টের সিস্টেম নিয়ে আসতেছে। তো এই জন্য আমি প্রজেক্টটা শেয়ার করলাম। আর আর বেশি দিন সময় নেই, সবাই দ্রুত জয়েন করেন এবং আমি যেভাবে দেখাইছি ঠিক সেভাবে কাজ করবেন। এখানে জাস্ট কাজ বলতে কিছুই নেই, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর জাস্ট এখানটা স্টার্ট করে রেখে দিবেন, এতটুকু কাজ ভাই। এতটুকু না করতে পারলে হ্যাঁ কিছু করা লাগবে না ভাই, আপনাদের অনলাইনে কাজ করা লাগবে না, আমি জাস্ট বলে দিলাম, ঠিক আছে? এতটুকু জাস্ট চব্বিশ ঘন্টা পর এটা জাস্ট এসে অন করে দিবেন, এতটুকু কাজ আপনাদের, ঠিক আছে? যে এইটা অপশনটা, তো এটা অন করে দিলে আপনার হয়ে যাবে মাইনিংটা, মাইনিংটা স্টার্ট হতে পারে। এটাকেই বলা হয় মাইনিং। তো আমি কিন্তু এরকম আরও কিছু কিছু প্রজেক্ট করতে করছি, মানে এখন আপাতত অ্যাক্টিভে আসি করতেছি। তো এখানে আমি প্রজেক্টগুলো দেখাচ্ছি আপনাদের, যে পাই আছে, পাই, তারপরে রুবি, ঠিক আছে? এই দুইটা কিন্তু প্রজেক্ট কিন্তু আগে থেকে আমি করতেছি। যেমন এখানে পাই আছে, তারপরে আছে রুবি, ঠিক আছে? এই দুইটা প্রজেক্ট আপনারা চাইলে করতে পারেন। এই দুইটা প্রজেক্ট অনেক ভালো প্রজেক্ট আর ভালোটা টাকা পয়সা দিতে পারে আশা করা যাচ্ছে। তো বাকিটা আল্লাহ ভরসা। তো জয়েন করেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।